জাতিসংঘের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু চুক্তি স্থগিত করল ইরান। রবিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে এ তথ্য নিশ্চিত করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আরাকচি বলেন, জাতিসংঘ অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষায় সহায়ক কোনো প্রস্তাব দিলে আবার চুক্তিতে ফেরার চিন্তা করবে ইরান। আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ এর সঙ্গে এএনপিটি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ইরান প্রতিশ্রুতি দিয়েছিল দেশটি কখনো পরমাণু অস্ত্র তৈরি করবে না এবং আইএইএ কে সহযোগিতা করবে। গেল জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের পর আইএইএ এর সঙ্গে ইরানের সম্পর্ক তিক্ত হয়। আইএইএ এক বিবৃতিতে জানায়, ইরানের কাছে বর্তমানে 400 কেজি ইউরেনিয়াম মজুদ আছে। এই ইউরেনিয়ামের বিশুদ্ধতার মান 60%। এই বিশুদ্ধতা 90% উন্নীত করা যায়, তাহলে অনায়াসেই তা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। আইএইএ এই বিবৃতি দেওয়ার এক সপ্তাহের মাথায় 12 জুন দিবাগত রাতে ইরানে বিমান অভিযান the rising lion শুরু করে ইসরায়েল।